রবিবারে তো ব্লগটা শেষ করেছিলাম, তারপরে সন্ধ্যাবেলা থেকে আবার নতুন করে আরেকটা ব্লগ স্টার্ট করেছিলাম। তো ব্লগটা হলো রবিবার সন্ধেবেলার। তো বড়মশাই অনেক কিছু খাবার নিয়ে এসেছিলো, সেগুলো খাওয়ার পর মনে পড়লো যে একটুখানি সিঙ্গারাটাকে নিয়ে নিই ক্লিপের মধ্যে। তো এইটুকুই জাস্ট নেওয়া হয়েছিল রবিবারে। তারপর সোমবারে দেখো আমি রীতিমতো নিজের মত মানে মন মতো করে কাজ করছিলাম, বড়মশাই চলে গেছে কাজে। তারপরেই আমার সাথে যা হলো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো গুড মর্নিং সবাইকে। আজকে হলো সোমবার আর আজকে হলো আট তারিখ, জানুয়ারির আট তারিখ। তো তোমাদের নতুন আরেকটি ব্লগে অনেকটা welcome. আর এই ব্লগের মাথা মুন্ডু তোমরা কিছুই বুঝতে পারবে না আশা করছি, কারণ রবিবারে জাস্ট সন্ধ্যাবেলা থেকে ক্লিপ নিয়েছিলাম, কিন্তু মানে ইচ্ছা ছিল, আবার ফোনে চার্জ ছিল না, সেই জন্য চার্জ মানে চার্জে দেওয়ার পর আবার রবিবারে কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো একটাই ছিল সত্যি, মানে ভিডিও করে যে ভিডিওটা ডিলিট করব এরকম মানসিকতা মানে আমার নেই, মানে এটা ভালো জিনিস না খারাপ জিনিস বলবো না, তবে আমার ডিলিট করতে খুব খারাপ লাগে। তো বাসন কটাকে মাজা হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ যে মানে বাঁশের খুঁটিটা যে রয়েছে, এখানে বরমশাই আর শ্বশুরমশাইয়ের জামাকাপড় রয়েছে আর কি। তো আমাদের যেহেতু ধান হলো, ধান ঝাড়া হচ্ছিলো বাইরের দিকে, তো বরমশাই সকালবেলা করে একটুখানি কাজ করে দিয়ে যাচ্ছিলো, তো সেই জামা কাপড়গুলো ও একদম আলাদা রাখতো। আর এদিকে শ্বশুরমশাই শুধু একটা লুঙ্গি রয়েছে। তো বাবা বললো এগুলোকে কেচে দিতে, আর বরমশাই মানে আজকে যেহেতু কাজ শেষ, তো সেই জন্য ভাবলাম যে এগুলোকে কেচে রাখ মানে রেখে দিই, আর ও বলে গেল যে কেচে দিও। তো এখন চলো বাসন কটাকে রেখে আসি, তারপর না হয় কাপড়গুলোকে কেচে নেব। তো যাই হোক, এই শীতের সকালে এই কাজগুলো করতে একদমই ইচ্ছে করে না, তার উপর এরকম যদি সন্ধেবেলার মতো পুরো দিন যায়, দেখতেই পাচ্ছ এক ফোঁটা রোদ নেই, কেমন সন্ধেবেলা সন্ধেবেলা মনে হচ্ছে না, যেন বিকেল গড়িয়ে ওই সাড়ে চারটা পাঁচটার মতো বাজে। তো যাই হোক, এখন ওই সাড়ে আটটার মতো বাজে। তারপরেই না হঠাৎ করে কী থেকে কী হয়ে গেল, আমার মুডটা অনেকটা অফ হয়ে গেল। তো কারণ নিশ্চয়ই রয়েছে, তোমাদের তো মানে সব কিছু তো শেয়ার কর মানে করা আর এইভাবে পাবলিক করা ঠিক না। ব্লগ করি, কাজকর্ম দেখাই ঠিক আছে, তাই বলে সব কিছু তো তোমাদের সামনে নিয়ে আসা মানে ঠিক না। তো গেছিলাম একটা মানে কাজেই গেছিলাম, কাজে ঠিক না মানে ইচ্ছে হয়েছিলো তাই গেছিলাম। তো সেখানে গিয়ে যেহেতু আমার কাজ হলো না, সেই জন্য চলে গেছিলাম দিদি বাড়িতে। দিদি বাড়িতে <laughs> গিয়ে দুপুরবেলাতে জমিয়ে খাওয়া দাওয়া করে মেলা দেখে ওই দিনটা দিদির বাড়িতে থেকে তা কাটিয়ে তারপর বাড়ি এসেছিলাম। সেই জন্য কালকে ব্লগটা আমি মিস করে গেছি। তো দিদির বাড়িতে গিয়ে খেয়েছিলাম মাছের ঝোল, পেঁয়াজকলি আলু দিয়ে একটা ভাজা, আর তার সাথে ছিল বেগুন ভাজা। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। নতুন দিন কিন্তু ভালো একটা ব্লগ আসছে, আর তার সাথে ছিল ধনেপাতার চপ। আজকের মতো টাটা।